আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায় অর্থাৎ চতুর্ভুজ অধ্যায়ের আট পয়েন্ট এক অনুশীলনের প্রশ্ন ও তার সমাধান। এখন আমরা দেখব হচ্ছে সতেরো নম্বর প্রশ্ন এবং তার সমাধান। বলা হচ্ছে এ বি সি ডি চতুর্ভুজে এসি ও বিডি কর্ণদ্বয়। আচ্ছা, এটা উদ্দীপক। আর ক নম্বর প্রশ্ন, চিত্রসহ ঘুড়ির সংজ্ঞা দাও। আমাকে বলা হয়েছে চিত্রসহ ঘুড়ির সংজ্ঞা। এটা হচ্ছে একটা ঘুড়ি এবং এর সংজ্ঞা দেব যে যে চতুর্ভুজের দুইটি দুই জোড়া সন্নিহিত বাহু সমান তাকে ঘুড়ি বলে। আচ্ছা ঠিক আছে, এই S A B R AC এই দুইটা বাহু কি সমান, আবার বিডি আর সিডি কি সমান, এই দুইটা বাহু এই দুইটা বাহু সমান, এই জন্য বলা হচ্ছে সন্নিহিত বাহু। তাহলে এ একটা বাহু এ একটা বাহু সমান, এটা হলো এক জোড়া, এক জোড়া। আর এ বি আর এসি হলো এটা একটা এটা একটা, মানে এটা হলো এক জোড়া। তার কয় জোড়া হলো? দুই জোড়া। দুই জোড়া কি সন্নিহিত? কেন সন্নিহিত? কারণ তারা একই পাশে আছে, পরস্পর সাথে কি আছে, ছেদ হয়ে আছে। এরকম চিত্রকে আমরা কি বলবো তাহলে? ঘুড়ি বলবো। এই যে এ বি এসি সমান বিডি এবং সিডি সমান। এবার হচ্ছে সতেরো নম্বর প্রশ্নের খ, বলা হচ্ছে এ বি সি ডি এবং এ ডি বি সি সমান হলে A B C D, A B R C D যদি সমান হয় আর এ ডি সমান বিসি, এ ডি সমান বিসি সমান সমান, এটা আমাদের প্রমাণ করতে হবে। ঠিক আছে, তাহলে আমাদের উদ্দীপক বলতে সত্তর নম্বর উদ্দীপক হচ্ছে এ বি সি ডি চতুর্ভুজের এসি বিডি কর্ণদ্বয় অসমান, কর্ণদ্বয় অসমান, তার মানে এটা সামান্তরিক হবে বা রম্বস হবে, যাই কিছু যাই হবে। যে কোনো দুইটি সন্নিহিত কোণের সমষ্টি দুই সমকোণ, সন্নিহিত কোণের পাশাপাশি কোণ সমষ্টি দুই সমকোণ। ঠিক আছে, যেহেতু বাহুগুলো সমান নয়, চারটা বাহুর মধ্যে দুইটা বাহু সমান আর আর দুইটা বাহু সমান, তার মানে এটা একটা সামান্তরিক আমাদের। আর রম্বস হলে কি হতো? চারটা বাহু সমান হতো। ঠিক আছে, প্রমাণ এ বি সি ডি চতুর্ভুজের এই এ কোণ আর বি কোণ কি দুই সমকোণ, কারণ আমাদের উদ্দীপকে বলা বলা আছে যে যে কোনো দুইটি সন্নিহিত কোণের সমষ্টি দুই সমকোণ, তাই যে কোনো দুইটি কোণ, আমি এ কোণ আর বি কোণ ধরলাম, এই যে এটা, এটা হচ্ছে এ কোণ, এটা হচ্ছে বি কোণ। আবার আমি বি কোণ আর সি কোণ দুইবার ধরলাম, তাহলে এক নাম্বার দুই নাম্বার সমীকরণ আমরা পেলাম। এখন কি করবো, এক থেকে দুই নাম্বার সমীকরণ কি করবো, বিয়োগ করব। এই অংশ থেকে এই অংশ বিয়োগ দেবো। ঠিক আছে, যদি আমি বিয়োগ দিই তাহলে আমি দেখতে পাচ্ছি এখানে এখানেও এবিসি আছে, এখানে এবিসি, তাহলে এবিসি এবিসি কি হলো, কেটে যাবে। তাহলে কি থাকবে আমার, থাকবে বি এ ডি আর বিসিডি থাকবে, আর দুই সমকোণ দুই সমকোণ বিয়োগ হয়ে গেল, তাহলে কি হলো জিরো। তাহলে আমি কি পেলাম, বি এ ডি সমান বিসিডি। তাহলে আমি কি পাবো এখানে, বি এ ডি অর্থাৎ এ কোণ সমান বি সি ডি অর্থাৎ এ কোণ সমান। তাহলে আমরা জানি সামান্তরিকের বিপরীত কোণ দ্বয় কি পরস্পর সমান।
এবার এ বি সি ডি চতুর্ভুজের এবার ধরলাম বি কোণ সি কোণ সমান, সরি দুই সমকোণ, এবং সি আর ডি কোণ ধরলাম কি দুই সমকোণ। আবার আমি বিয়োগ করবো, এটা তিন এটা চার, আমি বিয়োগ করবো, তাহলে আমরা দেখতে পাচ্ছি বিসিডি দুই জায়গাতে আছে, তাই কি হয় বিসিডি বিসিডি কেটে যাবে, আমার থাকবে এবিসি আর হচ্ছে সিডিএ, আর দুই সমকোণ দুই সমান বিয়োগ হয়ে গেলে জিরো হবে। তাহলে কি হবে এবিসি সমান সিডিএ, অর্থাৎ বি কোণ সমান ডি কোণ, বি কোণ সমান ডি কোণ। আমরা আগের ধাপে প্রমাণ করলাম এ আর সি সমান, এখন প্রমাণ করলাম কি বি আর ডি সমান। তার মানে কি এটা চতুর্ভুজের কি হলো বিপরীত কোণ দ্বয় সমান। তাহলে এটা কি, এটা একটা সামান্তরিক। আমি একটু আগে বললাম যে বিপরীত কোণ দ্বয় সমান হলে সেটা কি হয়ে যাবে, সামান্তরিক হয়ে যাবে। এবং কি সামান্তরিক হলে কি হয়, তার বিপরীত যে বাহুগুলো আছে সমান এবং সমান্তরাল হয়, যে সমান প্রমাণিত। এবার সতেরো নম্বর প্রশ্নের গ।